খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
রাম মন্দিরের উদ্বোধনীতে সংহতি মিছিল রাখতে হবে।
কোথায়?
সব জায়গায়।
কে বলেছে?
তৃণমূলের রাজ্য সভাপতি।
দেখুন, এই সংহতির নামে পশ্চিমবাংলায় সব জায়গায় দাঙ্গা হয়েছে। সেই দেশ ভাগের পর থেকে সংহতির আয়োজন আগেও ছিল, কেন সংহতি হয়নি? যারা সংহতি মিছিলের নামে সংহতি নষ্ট করেন তারা আবার রাস্তায় নেমেছেন আর রামের বিরুদ্ধে নেমেছেন। হিন্দু সমাজ এই ধরনের চালাকি, এই ধরনের বদমাইশি আর সহ্য করবে না। আমি তো বলেছি, কোনো হিন্দু, সে যদি সত্যি সত্যি হিন্দুর বাচ্চা হয়, সে কোনোদিন এইসব সংহতি মিছিলে যাবে না যেখানে জিহাদিরা হাঁটবে, যেখানে রোহিঙ্গারা হাঁটবে, যেখানে অনুপ্রবেশকারীরা হাঁটে, এখানে হিন্দু মন্দির ভাঙবে, দাঙ্গা করবে। সেই সংহতি মিছিলে কোনো হিন্দু সমাজের লোক যাবে না। কেবল যারা টিএমসির উচ্ছিষ্টভোগী, তাদের আমলে করে খাচ্ছে, সেরকম কিছু দোকলা লোক যাবে। আমি খড়গপুরে এসে শুনলাম কাল থেকে যেখানে যেখানে উৎসবের আয়োজন হবে পুলিশ ধমকাচ্ছে, মাইক লাগাতে দিচ্ছে না, মাইক নামিয়ে নিতে বলছে, ডেকোরেটরদের ধমকাচ্ছে যাতে মাইক না দেয়। আমি হিন্দু সমাজকে আবেদন করব, আপনারা জোরদার উৎসব করুন। 500 বছর পরে রাম তার বাড়িতে আসছেন, আমরা একদিনের উৎসব করছি। তাতে যদি কেউ বাধা দেয়, পুলিশ যদি মাইক নামাতে আসে, মাইক খুলতে আসে, পুলিশকে ঘুরে তার প্যান্ট খুলে নিন, বাকি আমি দেখব, বিজেপি দেখবে।
আগামীকাল আপনাদের মিছিল রয়েছে, সেই মিছিলকে গালাগালি দিয়েছে দিলীপ ঘোষ, বলছে যে মিছিলে হাঁটবে তার সে কিন্তু হিন্দু নয়, হিন্দুর বাচ্চা নয়।
এখন দিলীপ ঘোষের কথাকে তো যদি দিলীপ ঘোষকে যদি মনে করি যে পশ্চিমবাংলার বুকে একটা খুব স্ট্যান্ডার্ড মানুষ, তাহলে তো আমি খুব ভুল করব। তা দিলীপ ঘোষ গরুর দুধে সোনা খুঁজে পায়, তা দিলীপ ঘোষের কাছ থেকে আপনি আর কি এক্সপেক্ট করতে পারেন? আমি হিন্দু অরিজিনাল আর জালি, সেই সার্টিফিকেট দেওয়ার মতো ক্ষমতা অর্জন দিলীপ ঘোষ এখনো করেনি। দিলীপ ঘোষের সেই যোগ্যতাই অর্জন করেনি। দিলীপ ঘোষরা রাজনৈতিক সার্কাস করতে পারে, যোগ্যতাই অর্জন করতে পারেনি। আমি ঠিক হিন্দু না জালি হিন্দু?
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর 300 টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড ICICI ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number 8777023189।